নমস্কার, আমি দেবকন্যা সুভাষিনী। আজকে চলে এসেছি সিংহ কন্যা তুলা এবং বৃশ্চিক রাশি নিয়ে আপনাদের দু হাজার পঁচিশ কেমন যাবে তার সংক্ষেপে বর্ণনা দেওয়ার জন্য। ছোট অনুষ্ঠান আপনাদের শুনতে ভালো লাগে, আপনারা বেশি ব্যাখ্যা দিলে বুঝতেও পারবেন না, তাই ছোটভাবে যদি দু হাজার পঁচিশ বর্ণনা করতে পারি আপনাদের কেমন যাবে, আশা করি আপনাদের ভালো লাগবে। চলে আসছি সিংহ রাশি। সিংহ রাশি দু হাজার পঁচিশ আপনাদের পিতা পুত্রের অশান্তি, মানে বাবার সাথে সন্তানের অশান্তি সিংহ রাশিকে ফেস করতে হবে। আপনারা অবশ্যভাবেই বাবার সম্মান করুন, বাবাকে যাই তিনি বলে থাকুক তার মুখে উত্তর না দিয়ে, আপনাদের যদি ভালো না লাগে সেই কথা, যদি মতের অমিল হয় তাহলে চুপ থাকুন, সরে যান সেখান থেকে, কিন্তু উত্তর দিয়ে নিজের ভবিষ্যৎকে খারাপ করবেন না। এবং আপনাদের যারা সরকারি জায়গায় চাকরি করেন, সরকারি জায়গায় প্রতিষ্ঠিত যারা পলিটিক্সে আছেন, তাদের জন্য ভালো পদ আপনারা পেতে চলেছেন। যারা অভিনয় জগতে আছেন তাদের কোনো সিনেমা, কোনো মুভি হিট করতে পারে, নাম যশের সম্ভাবনা প্রবল। যারা রয়েছেন মিডল এজ, মানে চল্লিশ থেকে সত্তরের মধ্যে, তাদের হাড়গোড়ের যন্ত্রণা, ব্যথা বেদনা, নানান রকম এই ধরনের চাপ সৃষ্টি হতে পারে। অবশ্যভাবেই শনি মন্দিরে তিলের তেল বা সরষের তেল দান করুন। এছাড়া তিলের তেলের মালিশ করুন। ওম ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায় নমঃ এই মন্ত্রটি আফটার সানসেট খোলা আকাশের নিচে গিয়ে জপ করুন। এছাড়া আপনাদের যেটা করা উচিত অবশ্যভাবেই শ্রীকৃষ্ণের মন্ত্র জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহামন্ত্র আপনারা সারাক্ষণ মনে মনে জপ করতে পারেন। আপনাদের দু হাজার পঁচিশ ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির দিকে ভালো ফলাফল আপনারা দু হাজার পঁচিশে পেতে চলেছেন। শুধু বাবা পুত্রের যে ঝগড়া অশান্তি, সেখান থেকে নিজেকে বাঁচাতে হবে এবং আপনাদের হাড়গোড়ের যন্ত্রণা বা আপনাদের যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনাদের কৃষ্ণের নাম আপনাদের জপ করতে হবে আপনাদের সুন্দর ভবিষ্যতের জন্য। বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ, বৃশ্চিক রাশি দু হাজার পঁচিশ আপনাদের ভালো তো যেতেই চলেছে। ফিনান্সিয়ালি আপনারা যথেষ্ট ভালো রোজগার করবেন, প্রচুর ভালো অপরচুনিটিস আপনাদের আসতে চলেছে। আপনারা দেখা যাবে কোনো অজানা ব্যক্তির পরামর্শে দারুণভাবে উপকৃত হতে পারেন। সে আপনার লাভ পার্টনার হতে পারে বা কোনো ফ্রেন্ড বা কোনো মেন্টর আপনার জীবনে আসতে পারে এবং তাকে আপনাকে চিনতে হবে। তাকে চেনার জন্য আপনাকে যার হাত ধরতে হবে তিনি হচ্ছেন রাধা কৃষ্ণ। আপনারা নিজেদের রাগের কারণে আপনাদের দাম্পত্য জীবনে প্রবলেম তৈরি করবেন, আপনাদের পার্টনারশিপ ভাঙতে চলেছে। আপনাদের ভালোবাসার সম্পর্ক যদি থেকে থাকে ইতিমধ্যে আপনাদের ব্রেকআপ আসতে চলেছে। ভালোবাসার দিকটা দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশির জন্য সুখবর দিতে পারছে না, কিন্তু আপনারা রাগের উপর কন্ট্রোল করুন। প্রত্যেকটা রাশির জন্যই দু হাজার পঁচিশ আপনারা লাল রঙের ব্যবহার কম করুন। যাদের রাগ বেশি হয়, যারা মাঙ্গলিক রয়েছেন তারা লাল রঙের বর্জন করুন। আপনারা হোয়াইট পরুন, পিঙ্ক পরুন, গ্রিন পরুন, কিন্তু লাল রং পরবেন না। এছাড়া লাল লঙ্কার গুঁড়ো দিয়ে খুব রিচ খাবার আপনারা ত্যাগ করুন দু হাজার পঁচিশ। মাংস, মদ এগুলো ত্যাগ করুন দু হাজার পঁচিশ। বৃশ্চিক রাশির জন্য বলবো মদ, মাংস ত্যাগ করুন, লাল লাল ঝাল ঝাল খাবার ত্যাগ করুন, লাল রঙের জামা কাপড় ত্যাগ করুন এবং একজন সঠিক মেন্টারের হাত ধরুন। যদি ইতিমধ্যে আপনাদের গুরুদেব না থাকে, কোনো সঠিক গুরু জীবনে না থাকে, তাহলে অবশ্যই গুরুদেব যাতে আপনি পান বা গুরুদেবের খোঁজ থাকে, তাহলে অবশ্যই দীক্ষা নিন। এবছর দীক্ষার প্রয়োজন আছে, দীক্ষা মন্ত্র জপ করার প্রয়োজন আছে, রাধা কৃষ্ণের শরণাপন্ন হওয়ার প্রয়োজন আছে, সারেন্ডার মোডে যাওয়ার প্রয়োজন আছে। তাই সারেন্ডার মোডে যান, ভগবানের শরণাপন্ন হন এবং সম্পর্ককে বাঁচাতে শিখুন। নিজেদের যে সম্পর্ক, একদম কাছের রক্তের সম্পর্ক, মা বাবা ভাই বোন, এই সম্পর্কগুলোকে বাঁচান। আপনার স্বামী স্ত্রীর সম্পর্ককেও কিন্তু বাঁচাতে হবে, কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক স্বর্গ থেকে তৈরি হয়ে আসে। তাই তাকেও সযত্নে যত্ন করে রাখুন এবং রাগ থেকে বাঁচতে অবশ্যই ঝাল ঝাল লাল লাল খাবারগুলো ত্যাগ করুন, লাল রঙের বর্জন করুন। টাকা পয়সার দিক থেকে ভালো সুখবরই আছে আপনাদের।
রাগের বশবর্তী হয়ে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার থেকে আপনাকে বাঁচতে হবে। জমি সম্পত্তি, অ্যাসেট, ব্যাংক ব্যালেন্সের দিক থেকে খুবই বুদ্ধির সাথে আপনাকে ডিসিশন নিতে হবে। রাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নিলে দু হাজার পঁচিশ মঙ্গলের বছর আপনাকে কিন্তু কাত করে দিতে পারে, শুইয়ে দিতে পারে। তাই শত্রু বাড়াবেন না এবং ভালোবাসা দিয়ে যে কাজ হতে পারে সেই কাজ রাগের বশবর্তী হয়ে যদি নেন, শত্রুতা তো বাড়বেই, তার সাথে আপনার পতনও কিন্তু অনিবার্য। তাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে মহামন্ত্র জপ করুন। তুলা রাশি, তুলা রাশি দু হাজার পঁচিশ আপনাদের ব্যাক পেন, আপনাদের শিরদাঁড়ায় ব্যথা, যন্ত্রণা, কোমরের ব্যথা, হাড়গোড়ের ব্যথা, হাঁটুতে ব্যথা, বিশেষ করে যারা ফর্টি ফাইভের বেশি এজের যারা রয়েছেন তাদের জন্য হাড়গোড়ের ব্যথা, যন্ত্রণা, এবং যারা ইয়াং রয়েছেন, যারা তিরিশ থেকে পঞ্চাশের মধ্যে ব্যাক পেন হওয়ার সম্ভাবনা প্রবল। প্রথমেই খারাপ দিয়ে শুরু করলাম মানে পুরোটাই খারাপ তা নয়। তুলা রাশির জন্য দু হাজার পঁচিশ প্রচুর কাজ নিয়ে আসতে চলেছে, প্রচুর অর্থ রোজগারের ব্যবস্থাও কিন্তু দু হাজার পঁচিশ হতে চলেছে। ষষ্ঠী শনি আপনাদেরকে প্রচুর কাজ, মানে হতে পারে বছরের শেষে আপনি কাজকে না করে দিচ্ছেন, মানে এত কাজ আসতে চলেছে যে আপনি কাজকে না করে দিতে বাধ্য হচ্ছেন। প্রচুর অর্থ রোজগার হবে, প্রচুর কাজ আসবে, কিন্তু ব্যথা বেদনার ব্যাপারটা একটু বেশি হতে পারে। ট্রাভেলিং আছে আপনাদের। এছাড়া যেটা যারা ভালোবাসার সম্পর্কের মধ্যে ছিলেন, যাদের ব্রেকআপ হয়ে গেছে, যাদের দাম্পত্য জীবনে প্রবলেম, প্রত্যেকের জন্য সুখবর দু হাজার পঁচিশ আপনাদের জন্য ভালো খবর নিয়ে আসছে। আপনাদের যাদের ব্রেকআপ হয়ে গেছে তাদের আবার যোগাযোগের মাধ্যমে সম্পর্ক ভালো হতে চলেছে। যাদের বিয়ে হচ্ছিল না তাদের বিয়ে হবে, যাদের সন্তান হচ্ছিল না তাদের সন্তান আসতে চলেছে। যাদের পড়াশোনায় বিদ্যার্থীদের প্রবলেম হচ্ছিল তাদের দু হাজার পঁচিশের যা যা পরীক্ষা, যা যা এক্সাম রয়েছে তারা খুব বুদ্ধিমত্তার পরিচয় দেবেন, দারুণ রেজাল্ট করবেন, এতে কোনো সন্দেহ নেই। আপনারা খুব ভালো দু হাজার পঁচিশে অর্থনৈতিক দিকটা সুঠাম হবে, স্ট্রং হবে। শুধুই আপনাদের মা লক্ষ্মীর যে কোনো প্রতিষ্ঠিত মন্দিরে অবশ্যই গোলাপ ফুলের মালা নিবেদন করুন প্রত্যেক শুক্রবার, দেখুন আরও ভালো রেজাল্ট আপনারা পাবেন। এবং আপনাদের নিজেদের ওপর একটু খরচা করুন, যে অর্থ আসছে তা দিয়ে আপনাদের নিজেদের জামা কাপড়, সাজসজ্জার উপরে, জুতোর ওপরে, ঘড়ির ওপরে, ব্যাগের ওপরে খরচা করুন, তাহলে ওয়েলথকে আপনারা আরও অ্যাট্রাক্ট করবেন। এছাড়া আপনারা যারা দরিদ্র তাদের মধ্যে লাল রঙের ফল দান করে আপনাদের ওয়েলথকে আরও মজবুত করুন। দেখুন আপনাদের দু হাজার পঁচিশ দারুণভাবে কাটবে। কন্যা রাশি, কন্যা রাশি দু হাজার পঁচিশ এবছর আপনাদের জন্য যথেষ্ট ভালো একটা ফিনান্সিয়াল বছর হতে চলেছে। ফিনান্সিয়ালি আপনারা দারুণভাবে স্ট্রং হতে চলেছেন দু হাজার পঁচিশ, কিন্তু আপনাদের ইমোশনাল হয়ে কোনো ডিসিশন নিলে চলবে না। আপনাদের প্রচুর বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে, তাই প্রচুর বুদ্ধি দিয়ে আপনাদের চিন্তা করে ডিসিশন নিতে হবে। এই বছর আপনারা একটু বলুন কম এবং শুনুন বেশি, এবং মেয়েদেরকে সম্মান করুন। আপনার ঘরে মা, বোন, কাকিমা, জেঠিমা, মাসিমা যত মেয়ে চরিত্র রয়েছে এবং সমাজের যত মেয়ে চরিত্র রয়েছে, মেয়েদেরকে আপনাদেরকে সম্মান করতেই হবে, না হলে অনেক বড় ক্ষতির সম্ভাবনা আসতে পারে। আপনাদের পেটের প্রবলেম আসতে পারে, আপনাদের কিছু কি বলবো ঘবরাহাট, একটা টেনশন, আপনাদের অ্যাংজাইটির শিকার হতে পারেন। প্রচুর ট্রাভেলিং আছে, প্রচুর ঘুরে বেড়ানো রয়েছে। তো সবকিছু মিলিয়ে যেহেতু টাকার পয়সার দিক থেকে দু হাজার পঁচিশ ভালো সময় নিয়ে আসছে, শুধু একটু বুদ্ধির পরিচয় দিতে হবে, তাই জন্য কন্যা রাশির জন্য দারুণ সুখবর। কিন্তু আমি একটা কথা বলবোই যে পেটের খেয়াল রাখতে হবে, মেয়েদেরকে সম্মান করতে হবে এবং পশু পাখি সবাইকে সবুজ যাবতীয় যা কিছু আছে খাওয়াতে হবে। ওই সবুজ যে তরকা ডাল আসে সেটা ভিজিয়ে রেখে পাখিদের খাওয়াতে পারেন, আপনি নিজে খেতে পারেন। কলা পাতায় সূর্য উদয় থাকাকালীন কলা পাতায় লাঞ্চ, শুধু দুপুরের খাবার কলা পাতায় খাওয়ার চেষ্টা করুন। সবুজ বোতলে জল খান, সবুজ শাকসবজি বেশি পরিমাণে দু হাজার পঁচিশ খান এবং তীর্থস্থানগুলোতে একটু ভিজিট করুন। তীর্থস্থানে যাওয়ার যদি সুযোগ হয় বা নাও হয়, প্ল্যান বানিয়ে চলে যান। আপনার ভবিষ্যৎ পরিকল্পনা ভালোই আছে, তাই দু হাজার পঁচিশ আপনাদের জন্য শুভকামনা রইল। তাহলে তুলা, বৃশ্চিক, আপনারা কন্যা, সিংহ অবশ্যই সাবধানে থাকুন। যেগুলো বললাম সেগুলো মাথায় নিয়ে চলুন এবং অবশ্যই একজন সঠিক জ্যোতিষ ব্যক্তিত্বের শরণাপন্ন হয়ে সঠিক গাইডেন্স নিয়ে এবং সঠিক রেমেডি হাতে নিয়ে দু হাজার পঁচিশ চলুন, অবশ্যই ভালোভাবে কাটান। যদি আপনারা ইতিমধ্যে মনে করেন যে আপনাদের জন্ম কুষ্টি বার করবেন, দেখবেন। অবশ্যই আমার ওয়েবসাইট ভিজিট করুন, ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেখানে ওয়েবসাইট ভিজিট করুন। যে কোনো জায়গায় astrologer space Debkanya space Suvashini, astrologer Debkanya Suvashini যে স্পেলিংটি স্ক্রিনে যাচ্ছে সেটা যদি টাইপ করেন, আমার ওয়েবসাইট, আমার ফেসবুক, আমার ইনস্টা, আমার গুগলে যাবতীয় ইনফরমেশন আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়েবসাইটে আপনারা পাচ্ছেন আপনাদের জন্মকুষ্ঠী ফ্রিতে, একদম বিনা পয়সায় আপনারা আপনাদের জন্মকুষ্ঠী সম্পূর্ণ সারা জীবনের আপনারা বের করে নিতে পারছেন। আপনারা পেয়ে যাচ্ছেন স্বর্ণারী চক্র, আপনারা পেয়ে যাচ্ছেন শনির সাড়ে সাতির প্রেডিকশন, আপনাদের বাচ্চাদের নামকরণ কি হবে তার প্রেডিকশন পেয়ে যাচ্ছেন ফ্রিতে। আপনাদের ম্যাচ মেকিং, আপনাদের বিয়ের আগে ম্যাচ মেকিংয়ের একটা যে ব্যাপার থাকে সেটা আপনারা আমার ওয়েবসাইট থেকে ফ্রিতে আপনারা বের করে নিতে পারছেন। আপনারা যান এবং সেগুলো বের করে দেখুন আপনাদের কি আছে, এবং যদি মনে হয় তার সঠিক ব্যাখ্যা আপনাদের প্রয়োজন তাহলে অবশ্যই চেম্বারে সরাসরি এসে আমাকে সাক্ষাতে ভিজিট করুন। কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে আসুন। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে যাচ্ছে, আপনাদের সুবিধার্থে বলে দিতে চাইবো eight one double zero two one one two one one, eight one double zero দুশো এগারো দুশো এগারো। এছাড়া আপনারা ফেসবুকে চলে আসুন astrologer Debkanya Suvashini, ইনস্টাতে চলে আসুন, প্রচুর টোটকা টিপস সেখানেও থাকে বিভিন্ন ধরনের। এছাড়া আপনারা কি করছেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করছেন, এই রাশির জাতক জাতিকা তারাও শুনুক, এবং কি করছেন, সাবস্ক্রাইব করছেন। সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, মনে করে আপনারা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে দিন, অল বাটনটা ক্লিক করে দিন, তাহলে সমস্ত প্রোগ্রামের নোটিফিকেশন আপনাদের কাছে যেতে থাকবে। খুব ভালো থাকুন, খুব সুস্থ থাকুন। জয় মা বগলা।